একটি 14 বছরের বাচ্চা ছেলে নিজেরই ক্লাস টিচারের সাথে ভালোবাসা সম্পর্কে জড়িয়ে যায়। শুধু তাই না, ইষ্টিনষ্টি করার ফলে সেই ক্লাস টিচার প্রেগনেন্টও হয়ে যায়। এরপরে কি কি হয় সেটাই আজকে আমরা জানতে পারবো আমাদের আজকের গল্পে। আজকের গল্পটি আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে EXplainned শুরু করতে যাচ্ছে আজকের শো that's my boy. ছবি শুরুর প্রথম দৃশ্যে আমরা আমাদের মেইন ক্যারেক্টার ডনিকে দেখতে পাই, যে যার স্কুলে আছে। এখানে ডনি নিজের বন্ধুদের সাথে গল্প করছিল। তখন ডনি বলে যে আমার এখন কোনো কিশোরী মেয়ে ভালো লাগে না, আমার এখন মহিলা ভালো লাগে। তারা তিন বন্ধু গল্প করে যাচ্ছিলই, তখন তাদের ক্লাস টিচার তাদের সামনে আসে। এখানে আমরা দেখতে পাই তাদের ক্লাস টিচার অনেক সুন্দর এবং অনেক হট। এখানে নষ্টি ছেলে ডনি তার ক্লাস টিচারকে জিজ্ঞেস করে সে কি তার সাথে মুভি দেখতে যাবে কিনা। এর উত্তরে তার ক্লাস টিচার বলে, আমি তোমার গার্লফ্রেন্ড না, তোমার টিচার। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং ক্লাসের দিকে চলে যায়, যেখানে ডনিকে এক্সট্রা ক্লাস করানোর জন্য আটকে রাখা হয়েছিল। ডনি ভেবেছিল এখানে হয়তো তার বাবাকে তার নামে নালিশ করা হবে, কিন্তু এখানে এমন কিছুই হয় না। উল্টো তার ক্লাস টিচার ডনিকে সেডিউস করা শুরু করে এবং তার সেক্সি ক্লাস টিচার আরো বলে যে আসো আমরা ইষ্টিনষ্টি কাজে লিপ্ত হই, এবং তারা দুজন একটি অন্য রুমে যায় এবং ইষ্টিনষ্টি কাজে ব্যস্ত হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই তারা কিছুদিন টানায় এইসব ইষ্টিনষ্টি কাজে ব্যস্ত থাকে। কিন্তু একদিন স্কুলে একটি অনুষ্ঠান চলছিল, কিন্তু তখন ডনি এবং তার ক্লাস টিচার ইষ্টিনষ্টি কাজে ব্যস্ত। সামনে যে দর্শকরা ছিল তারা বুঝতে পারে পিছন থেকে কোনো আওয়াজ আসছে। তখনই সবাই মিলে পর্দাটি সরিয়ে দেয় এবং তারা দেখতে পারে ডনি এবং তার ক্লাস টিচার ইষ্টিনষ্টি কাজ করছে। এখানে দুজনের শরীরে কাপড় নেই এবং তার ক্লাস টিচার যে কোনোভাবে নিজের ইজ্জত বাঁচিয়ে দৌড়ানো শুরু করে। কিন্তু ডনি এখানে ছিল, সবাই তাকে অনেক সম্মান দেয়, কারণ একটি 14 বছরের বাচ্চা নিজের ক্লাস টিচারকে পটিয়ে তার সাথে সেক্সও করে, মজাও নেয় এবং স্কুলের সবাই তাকে তালি দিয়ে আরো সম্মান জানায়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং সরাসরি আদালতে চলে যায় এবং এখানে আমরা দেখতে পাই ডনির ইষ্টিনষ্টি কাজ করার ফলে তার টিচার এখন প্রেগনেন্ট এবং তার টিচার একটি ছোট নাবালক ছেলের সাথে সম্পর্কে জড়ানোর কারণে তার উপর নির্যাতন মামলা হয়ে গিয়েছে, যার ফলে তাকে 30 বছরের কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু যেহেতু ডনি হলো একটি বাচ্চা ছেলে, তাকে কোনো সাজা দেওয়া হয় না এবং কোর্ট তার উপর আদেশ করে তার যখন 18 বছর হবে তখন তার সন্তানের দায়িত্ব তার বাবাকে দেওয়া হবে। এরপর তার ক্লাস টিচারকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু এর উল্টা দিকে ডনি হলো অনেক ফেমাস হয়ে যায়, কারণ সে 14 বছরেই তার ক্লাস টিচারকে প্রেগনেন্ট করে দেয়। এখানে ডনির অনেকে ইন্টারভিউ নেয়, শুধু তাই না, সে অনেকগুলো শো করে এবং কোটি কোটি ডলার কামিয়ে ফেলে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং মুভি 28 বছর আগে চলে যায়। এখানে আমরা দেখতে পাই ডনি হলো অনেক বড় হয়ে গেছে এবং শুধু তাই না, সে খুবই নেশায়ও আসক্ত। এখানে আমরা আরো জানতে পারি সে যত টাকা কামিয়েছিল, অর্থাৎ এত টাকা সে সব নষ্ট করে ফেলেছে। সে শুধু খায় এবং থাকার মতো একটি জায়গা আছে, আর কিছুই না। এখানে আমরা আরো জানতে পারি তার উপর $43,000 ট্যাক্স আছে এবং এখানে তার লয়ার জানায় সে যদি নেক্সট উইকের মধ্যে $43,000 ট্যাক্স পরিশোধ না করে তাহলে তার জেল হয়ে যাবে। এখানে ডনির লয়ার তাকে পরামর্শ দেয় তার ছেলের কাছে হেল্প চাওয়ার জন্য। এখানে ডনি বলে, আমার ছেলে আমার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না, কারণ সে পুরো দুনিয়াকে জানাতে চায় না একটা স্টুডেন্ট আর টিচারের অবৈধ সন্তান হলো তার ছেলে। ডনি এখানে আরো বলে সে অনেক দূরে থাকে এবং সে কোনো সময় আমার সাথে দেখা করতেও আসেনি। এরপর ডনির লয়ার একটা মোটা লোকের ছবি দেখায় এবং তার লয়ার বলে এই মোটা ছেলেটি এবার হলো রেস করবে এবং তার লয়ার বলে এই মোটা ছেলের উপরে $20 ইনভেস্ট করতে, অর্থাৎ বাজি ধরতে, যদি এই মোটা ছেলেটি জিতে তাহলে সে $1,60,000 জিততে পারবে। টাকার পরিমাণ কম দেখে ডনি $20 এই মোটা ছেলের উপরে লাগিয়ে দেয়। কিন্তু ডনি এখানে ভাবে শুধু এই মোটা ছেলের উপরে বসে থাকলে হবে না, তার অন্য কোনো ব্যবস্থাও করতে হবে। তারপর ডনি একটি পুরানো প্রডিউসারের কাছে যায়, যার কাছে সে আগে কাজ করেছিল। তাকে বলে আমাকে কোনো কাজ দিতে, কিন্তু ডনি হলো আগের মতো আর ফেমাস নেই, যার কারণে প্রডিউসার না করে দেয়। কিন্তু এখানে ডনি অনেক রিকোয়েস্ট করে, যার ফলে প্রডিউসার একটি জাউরা বুদ্ধি দেয় এবং বুদ্ধিটা হলো ডনি যদি তার ছেলেকে নিয়ে তার টিচারের সাথে জেলে দেখা করতে যায় তাহলে এই নিউজটা হলো প্রডিউসার কভার করবে এবং অনেক টাকা ইনকাম করবে। এবং ডনিকে বলা হয় মা ছেলে পূর্ণ মিলন করতে পারলে তাকে $50,000 পুরস্কার দেওয়া হবে। এটা শুনে ডনি তো বেশ খুশি হয়ে যায় প্রডিউসারের উপর এবং ডনি এখানে রাজি হয়ে যায়। কিন্তু মজার বিষয়, ডনি এখন জানে না তার ছেলে হলো কোথায় থাকে।
এরপর ডনি নিজের ছেলেকে খোঁজা শুরু করে, কিন্তু তখনই একটি ম্যাগাজিনে সে তার ছেলের ছবি দেখতে পায়।
এবং ডনি এখানে জানতে পারে তার ছেলে নাম পরিবর্তন করে ফেলেছে। সে তার নাম পরিবর্তন করে রেখেছে টর, এবং সে এটাও তাদের সবাইকে জানায় টরের ফ্যামিলিতে কেউ নেই, তার প্যারেন্টস বোম ব্লাস্টে মারা গিয়েছে। কিন্তু আমরা তো জানি টরের বাবা মা বেঁচে আছে, কিন্তু সে তার পরিচয় কাউকে দেয় না। এখানে আমরা আরো জানতে পারি টরের বিয়ে নেক্সট উইকে তার বসের বাসায় হবে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখতে পারি টর এবং জিমি অর্থাৎ তার ফিয়ন্সে তারা তাদের আত্মীয় স্বজন নিয়ে তার বসের বাসায় যায় তাদের বিয়ের অনুষ্ঠান সম্পূর্ণ করতে। এরপর দেখি এই বাসায় হলো ডনিও ঢুকেছে এবং ডনিকে দেখে টর খুবই ভয় পেয়ে যায়। এখানে টর কাউকে বলে না ডনি যে তার বাবা। এখানে সবাইকে সে বলে ডনি হলো তার খুব কাছের বন্ধু। এখানে সবাই ডনিকে জিজ্ঞেস করে তারা কিভাবে পরিচয় হয়েছিল। এর উত্তরে ডনি সবাইকে একটি কষ্টের কাহিনী শোনায় এবং সবাই এই কাহিনীতে বিশ্বাসও করে নেয়। এরপর টর নিজের বাবাকে নিয়ে অন্য একটি রুমে যায় পার্সোনাল কথা বলার জন্য। এখানে টর ডনির উপরে অনেক রেগে যায় এবং বলে তুমি এখানে কি কারণে এসেছো, কি তোমার স্বার্থ? টর এখানে ডনিকে বলে এখনই এই বাসার থেকে বের হয়ে যেতে, কিন্তু ডনি বলে তার বিয়ে পর্যন্ত সে এখানেই থাকবে। এখানে ডনি টরকে বলে তোমার নিজের মার সাথে দেখা করা উচিত, সে খুবই অসুস্থ। কিন্তু এখানে টর সরাসরি বলে সে যাবে না, সে তার প্যারেন্টসদের সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। এখানে আমরা দেখতে পাই ডনি হলো আস্তে আস্তে সবার সাথে পরিচয় হওয়া শুরু করে এবং তাদের সাথে বেসবল ম্যাচ খেলে এবং যেহেতু ডনি খুবই ফানি একটা পার্সন তাই তাকে সবাই অনেক পছন্দ করা শুরু করে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখতে পাই টরের বিয়ে করানোর জন্য সবাই চার্চে গিয়েছে। এখানে চার্চের ফাদার ম্যাগলনেন টরকে জিজ্ঞেস করে তার প্যারেন্টসের নাম, কিন্তু এখানে কিছু কারণে টর রেগে যায় এবং ম্যাগলনেনকে অর্থাৎ ফাদারকে উল্টাপাল্টা কথা বলে। টর ফাদারকে গালি দেওয়ার কারণে ফাদার তাকে মারা শুরু করে এবং টর এখানে কিছুই করতে পারে না। তখনই তার ফাদার ডনি আসে এবং ফাদারের মাথায় একটি বোতল দিয়ে আঘাত করে এবং তাকে অজ্ঞান করে দেয়। এখন এখানে যত আত্মীয় স্বজন ছিল সবার মুড খারাপ হয়ে যায়। তাই ডনি এখানে সবাইকে বলে চলো আমরা একটা পার্টিতে যাই। সে তাদের সবাইকে পার্টিতে নিয়ে যাবে, কিন্তু টরের বন্ধুরা হলো তার জন্য একটি পার্টি অ্যারেঞ্জ করে। সবাই সেখানে যায় কিন্তু মজা পায় না। তারপর সবাই মিলে ডনির পার্টিতে যায়।
এখানে ডনি সবাইকে নিয়ে একটি ক্লাব পার্টি যায়।
এখানে টর প্রথমবার এত মজা করে, সে কোনো সময় এসব মজা করেনি। এখানে ডনিও খুব ইমোশনাল হয়ে যায় তার ছেলের প্রতি। সেও তার ছেলেকে অনেক আদর করে এবং মজা করে যেগুলো সে ছোটবেলায় তার ছেলেকে দিতে পারেনি। এখানে টরও অনেক ইমোশনাল হয়ে যায় এবং ইমোশনাল হয়ে নিজের বাবাকে হাগ করে এবং বলে যে আমার আজকে অনেক ভালো লেগেছে, এবং সে এটাও বলে সে জেলে যাবে তার মার সাথে দেখা করতে। কিন্তু মজার বিষয় এখন ডনি না করে যে তোমার তোমার মার সাথে দেখা করা দরকার নেই, কারণ ডনি এখানে টরকে টিভি শোর ব্যাপারে কিছুই বলেনি। ডনি আরেকটি কারণ হলো না করার, কারণ টর যদি জেলে যায় সব প্রডিউসারের লোকেরা এখানে আসবে এবং নিউজ করবে এবং টর তখন ভাববে তার বাবা তার সাথে ভালো সম্পর্ক তৈরি করেছে শুধুমাত্র তার সাথে এই প্রতারণা করার জন্য। তাই এখানে ডনি না করে দেয় তার মার সাথে দেখা করতে। এরপর দৃশ্য পরিবর্তন হয় সকালে, যেখানে আমরা দেখতে পাই টর নিজের বাবাকে না জানিয়ে জেলে চলে গিয়েছে তার মার সাথে দেখা করতে। এখানে টর কলের মাধ্যমে জানায় তার বাবাকে সে তার মার সাথে দেখা করতে জেলে যাচ্ছে। এখানে ডনিও খুব দ্রুত জেলে যাওয়া শুরু করে যাতে তারা দুজন দেখা না করে। কিন্তু এর আগে তার ছেলে জেলে পৌঁছে যায় তার মার সাথে দেখা করার জন্য। তারপর এখানে টর প্রথমবার তার মার সাথে কথা বলে। এখানে ডনিও তার টিচারের সাথে কিছু কথা বলা শুরু করে, কিন্তু তখনই প্রডিউসার তার টিমকে নিয়ে এখানে পৌঁছে যায় এবং এই প্রোগ্রামটি লাইভ দেখানো শুরু করে। এখানে টর ভাবে এগুলো সব তার বাবার কর্মকাণ্ড এবং টর এখানে খুবই রেগে যায়। এখানে টর সবাইকে বকাবকি করে এবং সবাইকে রেখে এখান থেকে বের হয়ে যায়। এখানে ডনি ডিসাইড করে সে বিয়ের আগে এখান থেকে বের হয়ে যাবে, কারণ তাদের বাবা ছেলের সম্পর্ক আবার খারাপ হয়ে যায়। এখানে ডনি জানতে পারে তার ছেলে ফিয়ন্সে অর্থাৎ জিমি টরের বসের সাথে অ্যাফেয়ার চলতেছে। সেই কথা জানার পরপরই দৌড়িয়ে যায় এবং তার ছেলেকে জানায়। কিন্তু এখানে জিমি কথা ঘুরিয়ে দেয়। সে জানায় টরের বসের সাথে কথা বলছিল কারণ সে এবং তার বস টরের জন্য স্পেশাল কিছু প্ল্যান করেছিল, যার ফলে সবার সামনে প্রমাণ হয় ডনি হলো মিথ্যা কথা বলে এবং জিমি তাকে বলে এখান থেকে অর্থাৎ এই পার্টি থেকে বের হয়ে যেতে। এখানে ডনিও ভাবে অর্থাৎ তার মনে কোনো ভুল হয়ে গিয়েছে এবং এখানে সে ফাইনাল করে সে তার ছেলের বিয়ে পর্যন্ত থাকবেই। এরপর পরের দিনের দৃশ্য দেখতে পায় যেখানে ডনি জিমির কাছে মাফ চেতে যায়, কিন্তু সে এখানে আরেকটি মজার দৃশ্য দেখতে পায়, জিমি তার ভাইয়ের সাথে ইন্টিমেট হওয়া শুরু হয়েছে। এখানে ডনি সবাইকে হাতে নাতে ধরে ফেলে এবং এখানে জিমি এটা বলে যে টরকে কিছু না জানাতে। এখানে জিমি বোঝানোর জন্য আরো বলে সে টরের বসের সাথে ইন্টিমেট হয়েছে যাতে টরের প্রমোশন হয়, কিন্তু ডনি বলেছে সে তার ছেলেকে সত্য জানাবেই এবং তাদের দুজনের ইন্টিমেট অবস্থায় একটি ছবি তুলে নেয়। কিন্তু এই অবস্থা দেখে জিমি ডনিকে বলে যে সে যদি এই কথা টরকে না জানায় তাহলে $50,000 তাকে ঘুষ দিবে এবং এই অফার ডনি অ্যাকসেপ্ট করে নেয় কারণ তার টাকার খুবই প্রয়োজন। কিন্তু এর কিছু সময় পর ডনির মনে হয় সে তার ছেলের সাথে এই কাজটি ঠিক করছে না, তাই সে ফাইনাল করে সে তার ছেলেকে সব জানিয়ে দেবে। কিন্তু এখানে ডনির খুব জলদি করতে হবে কারণ টরের বিয়ে আজকেই। এখানে ডনি তার একটি কাছের বন্ধুকে নেয় এবং দ্রুত বের হয়ে যায় টরের বিয়ে আটকানোর জন্য। তারা যেমনে তেমনে পৌঁছিয়ে যায় এই বিয়েতে। এখানে ডনি সব প্রমাণ সহ তার ছেলেকে সকল তথ্য এবং সত্যি বলে দেয় এবং কোনো উপায় না পেয়ে জিমিও সব একসেপ্ট করে নেয়। এখানে টর ফাইনাল করে সে জিমির সাথে বিয়ে করবে না এবং সে তার বসের মুখের উপরও বলে যে আমি চাকরিও করব না। এখানে টর প্রথমবার তার বাবাকে অর্থাৎ ডনিকে বাবা বলে ডাক দেয় এবং টর নিজের বাবার সাথে তার বাড়িতে চলে আসে। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা বাবা ছেলেকে একসাথে আড্ডায় দেখতে পাই। এখানে টর নিজের বাবাকে বলে তুমি আমার কাছ থেকে টাকা নাও না কেন ধার, যাতে তুমি তোমার লোন পরিশোধ করতে পারো। কিন্তু এখানে ডনি না বলে দেয়। কিন্তু এখানে ডনি টিভিতে দেখতে পায় যে মোটা ছেলের উপর সে $20 ইনভেস্ট করেছিল সে মোটা ছেলেটি রেস জিতে যায়, অর্থাৎ সে এখন $1,60,000 জিততে পারবে। এবং যেহেতু সে $1,60,000 জিতে গিয়েছে তার এখন কোনো সমস্যা নেই, যত ঋণ আছে সে সব পরিশোধ নিজের টাকা দিয়ে করতে পারবে। এবং এখানে আমাদের ছবির হ্যাপি এন্ডিং ঘটে যায় বাবা ছেলে একসাথে। আশা করি আজকের গল্পটি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন সবসময়। সবাইকে ধন্যবাদ।